আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো থ্রি পিসের সাথে যে সালোয়ারগুলো থাকে সেগুলো আপনারা কিভাবে কাটিং করবেন। তো আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি একটি সালোয়ারের কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা হচ্ছে প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিব। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা আমি খুলে নিয়েছি। তো এটা হচ্ছে আমরা সাধারণত সালোয়ার লম্বালম্বি করে ভাঁজ করি, যেহেতু এখানে হচ্ছে ডিজাইন আছে সেজন্য আমি এটা আড়াআড়ি করে ভাঁজ করে নিচ্ছি। তো এভাবে আড়াআড়ি করে ভাঁজ করে নিয়েছি। এখানে হচ্ছে এক্সট্রা হচ্ছে আমি কোমরের কাপড়ের জন্য কিছু অংশ কাপড় রাখছি, সেটা আমি এখান থেকে কেটে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়ার পর এরপর হচ্ছে আমি এখানে এই কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ ছিল, এখন আমি এটাকে হচ্ছে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করার পর এখন কাপড়টা চড়া কতটুকু আছে সেটা দেখাচ্ছি। তো এখানে হচ্ছে চড়া প্রায় 17.5 ইঞ্চির মতো আছে। তো আমি যেখানে আছি সেটা হচ্ছে ভাঁজ পাশ, আর এটা হচ্ছে খোলা অংশ। তো এখন নিচ থেকে আমি 1 ইঞ্চি এক্সট্রা আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি, অর্থাৎ এই 1 ইঞ্চি হলো সেলাইয়ের জন্য যাবে, উপরে এবং নিচে বর্ডার যে সেলাইটা হবে সেখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দুই সাইডে 1 ইঞ্চি যাবে। তো এখন সেই জন্য আমি দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। এরপর আমি এখানে হচ্ছে একটা সালোয়ার নিয়ে নিয়েছি। তো আপনাদের ঘরে থাকা যে কোনো ধরনের একটা সালোয়ার যেটা আপনাদের খুব সুন্দর ফিটিং হয় এরকম বা খুব সুন্দরভাবে আপনাদের বডিতে হয় সেরকম একটা সালোয়ার নিয়ে নেবেন। নেওয়ার পর এরপর হচ্ছে এটাকে এর উপরে কাপড়ের উপর সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে। তো আমি সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভাঁজ করে নেওয়ার পর এরপর হচ্ছে এখানে যে অংশটা আছে, অর্থাৎ এখানে যে জোড়াটা আছে সেই জোড়াটা অনুসারে দাগ দিয়ে নিচ্ছি। এটা যেহেতু টু পার্ট, এখানে হচ্ছে কোমরে জোড়া হবে, তো সেখানে আমি দাগ দিয়ে নিয়েছি। আর জোড়া থেকে হাই পর্যন্ত এখানে 9 ইঞ্চি এসেছে, আমি 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, অর্থাৎ 10 ইঞ্চি নিচ্ছি এখানে। তো 10 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর এরপর হচ্ছে আমি এখন নিচের যে মোহরাটা আছে মোহরার থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে একটা দাগ দিয়ে নিচ্ছি। একইভাবে এভাবে করে সব দিকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগ দিয়ে নিচ্ছি। আর আমি যদি সালোয়ারটাকে উল্টো করে নিতাম তাহলে আমি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বাড়িয়ে নিতাম। তো যেহেতু আমি সালোয়ারটাকে সোজা করে নিয়েছি সেজন্য 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে আমি এভাবে দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে হাইয়ের অংশটা একটু রাউন্ড করে দাগ দিয়ে নিতে হবে। আর এখানে হচ্ছে এই দাগটা থেকে এই দাগটা এভাবে সমান করে মিলিয়ে নিচ্ছি। তো সমান করে মিলিয়ে নেওয়ার পর এরপর দাগ অনুসারে আমি কেটে নিচ্ছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thanks. তো এখানে নিচের পার্টটা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে উপরের কোমরের অংশটা আমি হচ্ছে এখানে কাটিং করে দেখাবো। তো এটা হচ্ছে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে যেহেতু কাপড় কম আছে এখানে একটা জোড়া হবে। তো দুই ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এরপর আবার আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর এখানে এক্সট্রা হচ্ছে ছোট বড় কাপড় আছে সেটা আমি সমান করে নিলাম।
তো এখন হচ্ছে মাপ দিয়ে দেখতে হবে যে এখানে কতটুকু আর এখানে কতটুকু কাপড় আছে। তো আমি এখানে হচ্ছে সালোয়ারের কাপড়টা 4 বাজে ভাঁজ করে নিয়ে মাপ দিয়ে দেখছি। তো এখানে হচ্ছে আরও কিছুটা পরিমাণ কাপড় জোড়া লাগবে। তো কিছুটা পরিমাণ কাপড় থেকে মানে এখানে যে মাপটা আছে তার থেকেও আমি 2 ইঞ্চি এক্সট্রা রাখবো, কারণ সেলাইয়ে যাবে সেই জন্য 2 ইঞ্চি এক্সট্রা রাখবো। যা মাপ আপনাদের তার থেকে 2 ইঞ্চি এক্সট্রা রাখবেন। আর লম্বা এখানে হচ্ছে 7 ইঞ্চি। তো আমি প্রথমে লম্বাটা নিয়ে নিচ্ছি, লম্বার 7 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি উপরের পট্টির জন্য। তাহলে টোটাল হচ্ছে 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে জোড়া দেওয়ার জন্য আমি কাপড়টাকে এর সমান করে বসিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু 4 বাস পরিমাণ কাপড় আছে। তো আমি সমান করে বসিয়ে নেওয়ার পর এখন কিন্তু আমি সমান করে কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সমান করে কেটে নিয়েছি। নেওয়ার পর এরপর যেটা করব সেটা হচ্ছে এভাবে করে মাপ দিয়ে দেখব কতটুকু প্রয়োজন। তো এখানে হচ্ছে টোটাল 13 ইঞ্চি। তো 13 ইঞ্চিতে দাগ দিয়ে এরপর হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো এখানে 13 কীভাবে হলো সেটা বলে দিচ্ছি। মানে টোটাল হচ্ছে কোমরের মাপটা হলো 44 ইঞ্চি। তাহলে 44 ইঞ্চিকে 4 বাজে ভাঁজ করলে হচ্ছে 11 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা যোগ করেছি। তো এখানে হচ্ছে সালোয়ারের যে মোহরিটা সেটার জন্য আমি এখানে পট্টির কাপড়টা কেটে নিয়েছি। তো এখানে 2.5 ইঞ্চি চড়া আমি নিয়ে নিলাম, চড়া হচ্ছে 2.5 ইঞ্চি আর লম্বা হলো এখানে মোহরাটা যেরকম সেই মাপ অনুসারে লম্বা কেটে নিচ্ছি। তো এই তো Salwar cutting শেষ হয়ে গেল। এর পরের পর্বে আপনারা সালোয়ার সেলাই দেখতে পারবেন। তো আশা করছি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।